আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পারছেন একদিন বয়সী পিকিং স্টার তেরো হাঁস। পিকিং স্টার তেরো হাঁস একটি উন্নত মানের হাঁস। একটি পিকিং স্টার তেরো হাঁস পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে বাজারে বিক্রয় করা যায় এবং আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা পাবেন। পিকিং স্টার পাবেন, বেজিং পাবেন, ব্ল্যাক হোল পাবেন, দেশি চীনা হাঁস পাবেন, রাজহাঁস পাবেন, খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন। খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে হাঁসের বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা পিকিং স্টার তেরো হাঁস ওঠান। পিকিং স্টার তেরো হাঁস অনেক দ্রুত বড় হয় এবং বাজারে পিকিং স্টার তেরো হাঁসের চাহিদা অনেক বেশি এবং একটি লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সপ্তাহে দুই দিন পিকিং স্টার তেরো হাঁস পাবেন। আমরা সপ্তাহে দুই দিন হচ্ছে পিকিং স্টার তেরো হাঁসের হ্যাচ দেই। আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা পাবেন। খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের খামারে এসে বাচ্চা দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি। খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি পিকিং স্টার তেরো হাঁস নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমরা কিন্তু বিভিন্ন জাতের হাঁস বিক্রয় করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হইল।
হয়েছে। আমি ভাত খেলাম।